দিনে দুপুরে পাচার করা হচ্ছে ট্রলি বোঝাই বালি। এই বালি পাচার চক্রে নাম জড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতার। জানা গিয়েছে, রতুয়ার কাহালা গ্রাম পঞ্চায়েতের শিবপুর ঘাটের ফুলহর নদীর বুক থেকে খনন করা হচ্ছে বালি। সেই বালি ট্রাক্টরে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। কাহালার স্থানীয় বাসিন্দা শেখ সিন্টু বলেন, বিগত কয়েকদিন ধরে ফুলহর নদী থেকে বালি খনন করা হচ্ছে। প্রায় আট থেকে দশ ফিট গর্ত করে বালি খনন করা হচ্ছে। এর ফলে নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে। পাশে রয়েছে আর্সেনিক জলের প্ল্যান্ট এবং নদী বাঁধ, দুটোই ক্ষতির সম্ভাবনা রয়েছে। স্থানীয় তৃণমূল নেতা রাজু সিংহ ট্রলি পিছু একশো টাকা করে নিচ্ছেন বলে অভিযোগ। অবৈধ বালি পাচার বন্ধ করার আবেদন জানিয়েছে স্থানীয়রা। রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রাজু সিংহ বলেন, আমাদের কাহালা আসুটোলা থেকে বাহারাল পর্যন্ত তিন কিমি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হয়েছে। ফুলহর নদী সংলগ্ন এলাকায় জমিতে প্রচুর পরিমাণে বালি জমে যায়। এর ফলে জমির মালিকেরা জমিতে তারা চাষবাস করতে পারে না। সেই জমির ওপরের বালি অংশটা তাদেরকে কেটে ফেলতে হয়। এই পথশ্রী প্রকল্পে সংশ্লিষ্ট ঠিকাদার জমির মালিকের কাছে ন্যায্য মূল্য দিয়ে এবং সরকারি খাজনা কেটে বালি কিনে নিচ্ছেন। আমি কোনোভাবে এই কাজে যুক্ত নই। কারা আমার বিরুদ্ধে অভিযোগ করছে তা আমার জানা নেই। এতে অন্য দলের উস্কানি থাকতে পারে বলে তৃণমূলকে বদনাম করার জন্য। এ বিষয়ে রতুয়া এক ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সৌমিত্র কুমার বলেন, মাটি কাটার পূর্বে নির্ধারিত একদিন আগে ভূমি ও ভূমি দপ্তরের আবেদন করতে হবে, সঙ্গে দিতে হবে জমির মালিকের সম্মতিপত্র এবং যেখান থেকে মাটি তোলা হবে এবং যেখানে মাটি ফেলা হবে উক্ত জমির তপশিল। এখন অনলাইনের মাধ্যমে চালান কাটতে হয়, তবে আমাদের কাছে বালি কাটার জন্য কাহালা অঞ্চল থেকে কোনো আবেদন জমা পড়েনি। নদী, ব্রিজ এবং বাঁধ সংলগ্ন এলাকা থেকে কোনো মতে বালি এবং মাটি খনন করা যাবে না, এটা আইনত অপরাধ। আমরা ঘটনাস্থলে গিয়ে বিষয়টি তদন্ত করে দেখছি। Bureau report, Hind news.
Kahala Shibpur ঘাট ফুলহর নদী পাঁজরে বালি কাটা হচ্ছে জিসিবি দিয়ে। বেশ কয়েকদিন থেকে বালি বিক্রি করছে রাজু সিং, একশো টাকা করে পাটটলি নিচ্ছে। আর গর্ত হচ্ছে আট থেকে দশ ফিট। এখানে
অসুবিধা কী হবে আপনাদের?
এখানে ফুলহর নদী, এর এর আগে কয়েক বছর আগে বাঁধ কেটেছে, সাইডে পিএইচই আছে, পিএইচই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এদিকে বাঁধ কাটার সম্ভাবনা আছে। কাহালা বন্যা প্লাবিত অঞ্চল।
পাবলিকের জমি না সরকারি জমি?
এটা সিকিস্তি সরকারি জমি।
দাদাগিরি করে নিচ্ছে টাকা।
কয়েক বছর থেকে এখানে বন্ধ ছিল। এই রাজু সিং পাটটলি একশো টাকা করে নিয়ে, টিএমসির নেতা, এখানে ট্র্যাক্টর চালু করেছেন, একশো টাকা পাটটলি নিচ্ছেন।
কতটা ট্রাক্টর কুড়িটার মতো।
কোনো দিন পনেরোটা, কোনো দিন বারোটা, কোনো দিন সতেরোটা। এই মাটি এই এলাকায় পাচার হচ্ছে।
এই মাটিগুলো কোথায় যাচ্ছে?
এখান থেকে রতুয়া যাচ্ছে, ভাদো যাচ্ছে, আশুটোলা, কালুটোলা, হরগোবিন্দপুর।
আপনার নাম?
আমার নাম শেখ সিন্টু, বাড়ি কালুটোলা,
বাড়ি? কাহালা।
কাহালা।
আহ, আপনাদের ঘাটে ওখান থেকে বালি মাটি কাটা হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ নাকি আপনি এর সঙ্গে জড়িত আছেন? ওখানে সরকারি যেটা জমি আছে নদীর, সেই জমিটা কাটানো হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
শুনুন, আমাদের আশুটোলার মাঝামাঝি থেকে বাহারাল পর্যন্ত একটা পথশ্রী রাস্তা হচ্ছে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে। আমাদের রাজ্য সরকার সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থেই কাজগুলো করছেন। এবার যে ঠিকাদার সংস্থা এখানে কাজ করতে এসছে, তারা এখানে এসে যাদের জমি আছে, যাদের জমিতে বালি পড়ে যায় প্রত্যেকবার নদীর জল বাড়ার সাথে সাথে, এবং ওরা প্রত্যেকবারই কিন্তু চাষ করার জন্য বালিটা কেটে ফেলে দিয়ে সেখানে কিন্তু চাষ করে। বাটি বালি না কাটলে তারা কিন্তু চাষ করতে পারবে না, চাষ করা যাবে না ওই জমিতে। তারা চাষ করে এবং ওই বালিটা যাদের প্রয়োজন হয়, কেউ নিজের ঘর ভরার জন্য, কেউ নিজের ভিটা ভরার জন্য মাটি নিয়ে যায়। এখন ঠিকাদার সংস্থা এসছে, ঠিকাদার সংস্থার সঙ্গে যাদের ওখানে জমি রয়েছে তাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে। এগ্রিমেন্ট অনুযায়ী তারা মাটি দিচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট রয়্যালটি কেটে মাটি দিচ্ছে। তার প্রমাণ আজকে দেখুন আমার হাতে রয়েছে এই রয়্যালটির কাগজ। রয়্যালটি তারা কেটে, সরকারি জমি রয়্যালটি কেটে তারা নিজস্ব জমি থেকে কিন্তু মাটি দিচ্ছে। এবং যারা আমার বিরুদ্ধে বলছে তারা জানি না কেন আমার বিরুদ্ধে বলছে, বা দলগত কোনো বিরোধ আছে কিনা সেটাও আমি বুঝতে পারছি না কারা এই কমপ্লেনটা করেছে। আমি জানার পর তাও তারপরে আপনাকে বলতে পারবো যে তারা কেন আমার বিরুদ্ধে বলছে। এটা অন্য দলেরও একটা উস্কানি কিন্তু থাকতে পারে তৃণমূলকে বদনাম করার জন্য। সেটা নদীর জমি কেন হবে? তার রায়তি সম্পত্তি, তার নিজস্ব রায়তি সম্পত্তি। দরকার হলে আপনারা ইনকোয়ারি করে দেখুন যে তার নিজস্ব জমি থেকে মাটি কাটছে কিনা, রয়্যালটি দিচ্ছে কিনা, এগুলো ইনকোয়ারি করে দেখুন। কারণ ষাটখানা প্রায় গাড়ি রয়েছে আমার অঞ্চলে, ষাটখানা গাড়ির উপর দিয়ে ছশো পরিবার এখানে যুক্ত আছে। তাদের পেটে লাত মারার জন্য কিছু লোক এই কাজগুলো করছে এবং তারা ঠিকাদারের কাছে একটা দাদাগিরির ট্যাক্স টাইপের কিছু চাইছে। ঠিকাদারের বক্তব্য যে আমরা শিডিউল দেখে কাজ করব, আমরা কাউকে কোনো ট্যাক্স দিতে যাব না।
আপনার নাম?
আমার নাম রাজেশ সিংহ, আমি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
বলতে যে আমাদের কাহালা অঞ্চলে পিএইচইর মানে আর নদীর ধারে হ্যাঁ মাটি কাটা হচ্ছে। পাট টলিতে রাজু সিং একশো টাকা করে লিখে সমর মুখার্জির লোক। হ্যাঁ, সমর মুখার্জি তো একটু বহিরে, হ্যাঁ, রাজু সিং মানে কাহালা অঞ্চলে একই ওয়ান ওয়ান টিএমসি পার্টির নেতা রাজু সিং। হ্যাঁ, আর সব এতগুলো যে বুথ আছে ওইগুলো মানে কি কাহাকে মনে করে করে না, সমর মুখার্জি, খা- রাজু সিং। হ্যাঁ, নদী থেকে একেবারে সব মাটি কাটে লুটপাট করে বিক্রি করছে একেবারে দশ ফিট গর্ত করে রাজু সিং। আর পাটটলিতে দিনে বিশটা ট্র্যাক্টর লাগাচ্ছে, কোনদিন আঠারোটা, কোনদিন তিরিশটা করে ট্র্যাক্টর লাগাচ্ছে। আর রাজু সিং বিক্রি করছে আর টাকা নিচ্ছে পার দিন। হ্যাঁ, বিধায়কের নির্দেশ কাটা হচ্ছে, একমাত্র সমর মুখার্জির এ- এতে রাজু সিং করছে, না হলে কাটতে পারত না। এর আগে তিন বছর বন্ধ ছিল। হ্যাঁ, এখন অনলি ওয়ান মানে রাজু সিং পাটতলিতে এই যে যাচ্ছে ট্র্যাক্টর দেখো, হ্যাঁ ট্র্যাক্টর যাচ্ছে। টিএমসির নেতা রাজু সিং। আমার নাম লাল মোহাম্মদ, বাড়ি আশুটোলা।